ভাই একটু দাঁড়ান, ওনাকে কথা বলতে দেন।
আমাদের বাচ্চাদের জন্য স্যার আসলে মানে 5 লাখ টাকা যেটা বললো যে আমাদের আহত বাচ্চা এবং আমাদের শহীদ বাচ্চা স্যার 20 লাখ, একটা শহীদ বাচ্চা তার মূল্য তো স্যার 20 লাখ টাকা, অনেক বড় জীবনের মূল্য। আর স্যার আমাদের আহত বাচ্চাগুলো স্যার, আমাদের প্রতিটা বাচ্চা স্যার রিপিটেড স্যার, অনেক বাচ্চার আমাদের অপারেশন লাগতেছে স্যার। এখন সরকার বিমান বাহিনী অলরেডি স্যার ওষুধপত্র সব বন্ধ করে দিয়েছে স্যার, এবং হসপিটালে আমাদেরকে বারবার যেতে হচ্ছে, ওখানেও আমরা স্যার নিগ্রহের শিকার হচ্ছি স্যার। এখন আমাদের বাচ্চাদের এই খরচটা, আমাদের মেয়ে বাচ্চাগুলো প্রতিটা বাচ্চা বার্ন, ফেস বার্ন বলেন, পুরো শরীর বার্ন, আমাদের অনেক বাচ্চারা অপারেশন, সবকিছু ওনাদের ভবিষ্যৎ, ওদের বিয়ে, মানে এই দেশে তো একটা শিক্ষিত সুন্দর বাচ্চাই আপনার মেয়েদের ক্ষেত্রে বলি আমি স্যার, আপনার একটা মেয়ে আছে স্যার, যতই শিক্ষিত হোক যতই হোক আমাদের সমাজ ব্যবস্থায় অনেক কি থাকে।
আমি বুঝতে পেরেছি আপনাদের এই সমস্যাটা। আপনাদের কি কেউ আছেন যার সাথে আমরা যোগাযোগ করতে পারি?
জি স্যার, আমরা
আর এখানে কি সমস্যাটা উল্লেখ করা আছে?
স্যার এই যে দেখেন আমার বাচ্চাটার কি অবস্থা, কান ফেটে গেছে, এখনো তিনটা অপারেশন বাকি আছে।
ভাইয়া, এটা আমার বাচ্চা, বাবা নেই, আমি একাই একজন মা, সিঙ্গেল মাদার। আমি বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবো? হাঁটতে পারে না, সেন্স নেই, মানসিক সমস্যা।
আমি হ্যাঁ এইভাবে আজকে হয়তো সম্ভব হবে না, যেহেতু সবকিছু নিয়ে আপনিও বুঝতে পারছেন আপনাদের পরিস্থিতির মধ্যে আছে। আমি চেষ্টা করবো যত দ্রুত সম্ভব আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সাথে কথা বলে, যেটা আপনি বললেন নিজের পেছনে কথা বলে আমাদের অবস্থান থেকে আমরা যতটুকু করতে পারি আমরা চেষ্টা করব। আমরা তো বাইরে বলবো আপনাদের সহায়তা আমরা এটা নেওয়ার। আর নির্বাচনের পরে যদি আল্লাহ রহমত হয় আমরা আমাদের মতো করে চেষ্টা করব করতে পারবো, কতটুকু পারবো না পারবো জানি না, তবে আমরা চেষ্টা করবো আমাদের অবস্থান থেকে যতটুকু করা সম্ভব ইনশাআল্লাহ। যেহেতু একটা বিপদে পড়ে গিয়েছেন আপনারা, স্বাভাবিকভাবে সবার জীবনে বিপদ আছে, আমার জীবনে অনেক অনেক বিপদ এসেছে। ধৈর্য ধরা, ধৈর্য ধরা ছাড়া উপায় নেই। ইনশাল্লাহ একটা উপায় বের হবে, ইনশাল্লাহ একটা উপায় বের হবে।
আমরাই মনে হয় পৃথিবীতে একমাত্র এই দেশের একজন মানে এরকম অফিসার আছে যারা বাচ্চাদেরকে নিয়ে সরকারের পিছনে স্যার আমরা ঘুরতেছি।
I
এটা আসলে মনে হয় স্যার বিরল, এই ধরনের ঘটনা তো স্যার বিশ্বে ঘটে না। আমাদের বাচ্চাদের জন্য সবাই দাঁড়ানোর কথা
আমাদের বাচ্চারা দিনের বেলা বেরোতেই পারছে না।
আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদেরকে একটু সময় দিন, আমরা চেষ্টা করি। আমি চেষ্টা করছি। আপনার ফোন নাম্বার তো দেওয়াই আছে, যোগাযোগ আছে, ফোন নাম্বার আছে, যোগাযোগ করেন। আর আমি তো একটু অসুবিধা নেই, আমি একটু বোন ধৈর্য ধরেন।
আপনার ফোন নাম্বারটা এটাতে লিখে দেন।
নিদারুণ কষ্টে কিন্তু বলে বোঝানো যাবে না। মানে এগুলো প্রত্যেকটা গার্ডিয়ানই তো মানে জীবিত আছি আমরা, বাট আমাদের অফিস বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, যা কিছুই আছে সবকিছুই স্থবির হয়ে গেছে। আমরা আসলে
আমাদের আহত বাচ্চাটার আর্তনাদ স্যার আমরা প্রতিনিয়ত দেখতেছি আমাদের চোখের সামনে। আমাদের বাচ্চাদের আমরা জীবন্ত
একটা জীবন্ত লাশ নিয়ে আমরা আমাদের বাচ্চা।
আমাদের বাচ্চাদের স্যার
এয়ারপোর্ট থেকে।
ধৈর্য ধরেন করে বাচ্চাগুলো।
জি স্যার আমরা।